নমস্কার বন্ধুরা, বিন্দাস রান্নাঘরের চ্যানেলে আমি শম্পা, সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে আর একটা নতুন রেসিপি শেয়ার করতে চলেছি। তো প্লিজ প্লিজ ভিডিওটি পুরোটা স্কিপ না করে দেখে যাবেন, আশা করি ভালো লাগবে। তো এইভাবেই মাছ রান্না করলে পরে ভেটকি মাছকেও হার মানাবে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। কড়াই বসিয়ে দিয়েছি। এখানে কড়াইতে আমি এখন তেল দিয়ে দিলাম। তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করতে হবে। আর এদিকে আমি 3-4টে ভোলা মাছ নিয়ে নিয়েছি। ভোলা মাছের গায়ে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। তো হলুদ দিয়ে দিয়েছি প্রথমে, এবারে দিয়ে দিলাম নুন। তো এদিকে কড়াই কিন্তু খুব ভালো মতন গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, তেল দিয়ে ধোয়া ছাড়ছে। খুব ভালো করে কিন্তু তেল গরম না হওয়া পর্যন্ত মাছ দেওয়া যাবে না। আর ভোলা মাছ কিন্তু খুবই নরম, ওই জন্য আমি মাছগুলোকে কিন্তু আমি দুটো করে ভাজবো। তো এখানে আমি দুটো মাছ দিয়ে দিয়েছি। তো মাছগুলোকে আমি এপিট ওপিট করে দু পিটি ভেজে নেব। তো দু পিটি ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে তুলে নেব। আর যে বাকি মাছগুলো আছে সে বাকি মাছগুলোকেও ভেজে নেব। তো এইদিকে এখন আমি নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, নিয়ে নিয়েছি একটা টমেটো, খুব ভালো করে পেস্ট করে নেব। এখানে টমেটো আর লঙ্কা বাটা আছে, এখানে আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি আর গোটা গরম মশলা। তো তেল দিয়ে দেবো এখন কড়াই বসিয়ে। যেই তেল আছে এই তেলেই আমি এখন রান্না করব। তো এখন আমি তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিলাম। গোটা গরম মশলা দেওয়ার পরে পেঁয়াজ দিয়ে দিলাম। গোটা গরম মশলা দিলে পরে কি, গোটা গরম মশলার যে একটা মিষ্টি গন্ধ সেটা কিন্তু চলে আসে গন্ধটা। এবারে আমি পেঁয়াজগুলোকে একটু ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। এবারে দিয়ে দেবো আমি লঙ্কা আর টমেটো বাটা। লঙ্কা আদা রসুন বাটা দিয়ে কিন্তু আমি ভালো করে আর একটু কষিয়ে নেব। এবারে আমি দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো এবারে অল্প কাশ্মীর লঙ্কা গুঁড়ো। আর একটু মশলা ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এইবারে আমি দিয়ে দেবো এর মধ্যে ফেটানো টক দই। টক দইটাকে কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। দিয়ে দেবো বাটি ধুয়ে অল্প জল, ভালো করে আর একটু কষিয়ে নেব। তো কালারটা কত সুন্দর চলে এসছে বন্ধুরা, কালারটা তো এসছেই, এদিকে গন্ধটা কিন্তু খুব সুন্দর এসছে। তো মশলাটাকে আমি এখন ভালো করে কষিয়ে তেল ছাড়িয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে তেল ছেড়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে মাছ। না, অল্প পরিমাণে আমি জল দিলাম, মাছটা পরে দিচ্ছি।
তো জল দিয়ে ফোটানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চেরা। এইবারে আমি মাছটা এখন দিয়ে দেব। মাছটা আমি এপিট ওপিট করে ভালো করে ঝোলের মধ্যে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এইবারে আমি দিয়ে দেবো এর উপর দিয়ে ধনে পাতা। তো মাছটা রান্না করাটা এত সুন্দর লাগছে দেখতে, সেরকম দেখতে সুন্দর হয়েছে, সেরকম কিন্তু গন্ধটাও সুন্দর এসছে। তো প্লিজ প্লিজ এইভাবেই আপনারা ভোলা মাছ রান্না করে খাবেন, ভেটকি মাছকেও কিন্তু হার মানাবে। তো প্লিজ কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, ভালো লাগলো বলবেন।